আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে তোমাদের বাংলা বিষয়ের ৯৬ পৃষ্ঠার যে কাজগুলো আছে সেগুলো তোমাদেরকে বুঝিয়ে দিব এবং বেশ কিছু কাজ রয়েছে এখানে তোমাদেরকে উত্তরগুলো করতে হবে। যেমন সমুচ্চারিত ভিন্ন শব্দ, ঠিক আছে? সমুচ্চারিত কি ভিন্ন শব্দ ৪.৪.১ শব্দের মিল অমিল খুঁজি। তো নিচের বাক্যগুলোতে দাগ দেওয়া শব্দগুলোর মধ্যে কি ধরনের মিল বা অমিল আছে উল্লেখ করতে বলা হয়েছে, ঠিক আছে? তো এখানে পাঁচটি বাক্য দেওয়া আছে, যেমন ক নাম্বার দেওয়া আছে অন্য মানুষের অন্য চিন্তায় তার ঘুম হয় না। উচ্চারণে কিন্তু প্রায় একই, যেমন অন্য আর অন্য, ঠিক আছে? উচ্চারণ কিন্তু একই, কিন্তু তাদের মধ্যে কি নেই, মিল নেই, ঠিক আছে? তো তারপর খ নাম্বারটি দেওয়া আছে আশা করছি শীঘ্রই তাদের আশা হবে, ঠিক আছে? এবং গ নাম্বারটি কি আছে, কোন সালে শাল গাছগুলো লাগানো হয়েছে জানে না। তো এই যে সালে বা শাল উচ্চারণ কিন্তু একই রকম হয়, এবং স্বাদ হলো তরকারির স্বাদ চেখে দেখি। তো এখানে এই স্বাদটা বানানটা, এই স্বাদটা বানানটা কিন্তু ভিন্ন বা উচ্চারণ কিন্তু সেম, ঠিক আছে? যেমন লক্ষ লক্ষ টাকা আয় করা কি কারো জীবনের লক্ষ্য হতে পারে? এই লক্ষ্য আর এই লক্ষ্য, ঠিক আছে? তো যাক, এই শব্দগুলোর মধ্যে কি অমিল এবং হচ্ছে মিল রয়েছে সেগুলো আমাদেরকে করতে হবে। এগুলো হচ্ছে মূলত সমাচারিত ভিন্ন শব্দ, ঠিক আছে? তো চলো এটার আনসার স্কিপ আমরা এখন দেখি। তো তোমরা এইভাবে একটি ছক আঁকবে, ছক আঁকার মধ্যে সমাচিত ভিন্ন শব্দ অর্থ এটা হচ্ছে এবং মিল অমিল, ঠিক আছে? যেমন অন্ন অপর, অন্ন ভাত, এই অন্ন অর্থ কিন্তু অপর, কিন্তু আবার এই অন্ন অর্থ কিন্তু ভাত, ঠিক আছে? তো মিলের ক্ষেত্রে কিন্তু সবগুলোই কিন্তু উচ্চারণের মিল রয়েছে। আর অমিল কোনটা? বানান ও অর্থের অমিল, বানানের এবং কি অর্থের কিন্তু অমিল রয়েছে, ঠিক আছে? তো আশা, ঠিক আছে, আশা অর্থ কি আকাঙ্ক্ষা, এই আশা অর্থ কি আগমন, ঠিক আছে? দেখো অর্থের কিন্তু অমিল রয়েছে, বানানের অমিল রয়েছে, ঠিক আছে? এনে তালিবাস দিচ্ছে না দন্তাস, কিন্তু উচ্চারণের ঠিকই কিন্তু মিল আছে। তো বানান অর্থের অমিল, সাল বছর, আর এই সাল অর্থ কি গাছ বিশেষ, ঠিক আছে? উচ্চারণের মিল, বানান অর্থের অমিল। তো সাত মানে ইচ্ছা, এই সাত মানে কি আশা, উচ্চারণের মিল কিন্তু বানান অর্থের কি অমিল। তো লক্ষ্য অর্থ শত সহস্র এবং এই লক্ষ্য অর্থ কি উদ্দেশ্য, উচ্চারণের মিল, বানান অর্থের কি অমিল। তো এই ছকটা হচ্ছে সুন্দর করে তোমরা হচ্ছে একটি খাতার মধ্যে এঁকে তারপর হচ্ছে আনসার ঠিক করবে এবং শিক্ষককে অবশ্যই দেখাবে। আর সমালোচিত ভিন্ন শব্দ, তো বাংলা ভাষায় এমন কিছু শব্দ আছে যেগুলো উচ্চারণ এক অথবা পাই এক কিন্তু অর্থ ভিন্ন, এগুলোকে সমালোচিত ভিন্ন শব্দ বলে, ঠিক আছে? এখানে কি বলা হয়েছে যে যেগুলোর উচ্চারণ এক এবং পাই অথবা কি প্রায় এক কিন্তু অর্থ কি ভিন্ন, এগুলি মূলত কি সমচারিত কি ভিন্ন শব্দ। তো অধিকাংশ ক্ষেত্রে এদের বানান ভিন্ন হয়, তবে উচ্চারণ এক হওয়া এখানে শুনে এদের পার্থক্য করা যায় না। তো বাক্যে ব্যবহৃত হলে প্রসঙ্গ বিবেচনায় এসব শব্দের পার্থক্য বোঝা যায়। তো নিচে কিছু সমশ্রিত ভিন্ন শব্দের উদাহরণ দেওয়া হলো, যেমন এই যে অনু, এটার অর্থ কি ক্ষুদ্রতম অংশ, আর এই অনু অর্থ দেখো পশ্চাৎ, যেমন অন্ত অর্থ শেষ, আবার এই অন্ত কি ভিতর, অন্য অর্থ বাদ, অন্য অর্থ কি অপর, অন্যান্য অপর অপর, আর অন্যান্য অর্থ কি একক, ঠিক আছে। তো এরকম অনেকগুলো দেওয়া আছে, এখান থেকে তোমরা হচ্ছে শিখে নেবে। তো মূলত এই ছিল আজকের ক্লাস। তো পরবর্তী পর্বে হচ্ছে আমরা 99 পৃষ্ঠার সমাধান করব। তো আজকের ক্লাসটা এই পর্যন্ত। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।